বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে অনেকেই নিরামিষ ভোজী বা তারা নিরামিষ খাবার খেতে খুব বেশি পছন্দ করেন। তাদের মধ্যে একটা সমস্যা সবথেকে বড় যেটা দেখা যায়, প্রোটিনের ঘাটতি তারা পূরণ করতে পারেন না, বা এমন কিছু এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য খুব বেশি প্রয়োজন, যেগুলো মাছ, মাংস, ডিম অর্থাৎ আমিষ জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন একটি ভেজ সোর্স সম্পর্কে আলোচনা করব যার মধ্যে প্রোটিন পর্যাপ্ত মাত্রায় থাকে। অবশ্যই দুই থেকে তিনটি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ একটু কম হতে পারে, কিন্তু যে ডিম রয়েছে বা অন্যান্য যে আমিষ জাতীয় খাবার রয়েছে তার তুলনায় কিন্তু এই ভেজ খাবারটার মধ্যে কিন্তু বন্ধুরা প্রোটিনের পরিমাণ প্রচুর থাকে। আপনি আপনার শরীরের প্রোটিনের চাহিদাটা পূরণ অবশ্যই করে নিতে পারবেন যারা নিরামিষ ভোজী। তাছাড়াও বন্ধুরা, সেটা আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী, বিভিন্ন ক্ষেত্রে আমাদের শরীরে খুব বেশি উপকার করে। কি কি উপকার করে এগুলো সম্পর্কে আলোচনা করব। আপনারা অবশ্যই মুগ ডাল সেবন করেছেন। এই মুগ ডালের মধ্যে বন্ধুরা একেবারে ভরপুর প্রোটিন কিন্তু থাকে। চলুন আমরা একে একে জেনে নেই যে এই মুগ ডালের মধ্যে কি কি থাকে এবং তার স্বাস্থ্য উপকারগুলো কি কি হতে পারে। প্রথমে বলেছি তার মধ্যে প্রোটিন প্রচুর মাত্রা থাকে, ফাইবার প্রচুর মাত্রায় থাকে, যা আমাদের হজম প্রক্রিয়াকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়াও বন্ধুরা কিছু মিনারেলস থাকে। মিনারেলসগুলো সবথেকে বেশ ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য। মিনারেলসের মধ্যে থাকে iron, potassium, magnesium, copper, zinc, phosphorus. এগুলো আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু মিনারেলস, যেগুলো এই মুগ ডালের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া বন্ধু তার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, গ্লুটেন ফ্রি একটি খাবার। তাছাড়াও তা আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্স, তার যে গ্লাইসেমিক ইন্ডেক্স সেটাও কিন্তু অনেক অনেক কম থাকে। তাই যারা সুগারের রোগী রয়েছেন, ডায়াবেটিক রোগী, তারাও সেটা কিন্তু সেবন করতে পারেন। কারণ প্রোবায়োটিক্স যুক্ত খাবার আমাদের পেটের মধ্যে যে গুড ব্যাকটেরিয়া, এগুলোর গ্রোটাকে ভালো করতে খুব বেশি সহায়তা করে। আপনার যে এলডিএল কোলেস্টেরল, তার মধ্যে কোলেস্টেরলের পরিমাণ একেবারে থাকে না বললেই চলে, এবং তার মধ্যে ক্যালোরির পরিমাণ বন্ধুরা প্রচুর প্রচুর কম থাকে। আপনার হার্টকে সুস্থ রাখতে সহায়তা করে, তার মধ্যে পটাশিয়াম রয়েছে, আপনার হাড়কে মজবুত করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে সহায়তা করে। চলুন এবার তার কিছু স্বাস্থ্য গুণ বা উপকারিতা সম্পর্কে আমরা সঠিকভাবে বিস্তারিত জেনে নিই। প্রথমে বলবো তার যে নিউট্রিশনাল যে বেনিফিটটা, আমি বলেছি তার মধ্যে প্রোটিন প্রচুর থাকে, ক্যালোরির পরিমাণ তার মধ্যে কম থাকে, তাদের ওজন বেশি রয়েছে, তারাও অবশ্যই সেবন করতে পারেন, কারণ আপনার পেটটাকে ভরে দেবে। হাই ক্যালোরি খাবার যেমন সুগার জাতীয় খাবার আপনার খাওয়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যে ফাইবার প্রচুর মাত্রায় থাকায় আমাদের পেটের জন্য খুব বেশি ভালো, পেটটাকে ভরে রাখতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে প্রচুর মাত্রায় কিন্তু ভাইটামিন এবং মিনারেলস কিন্তু বন্ধুরা রয়েছে, যা আমাদের শরীরের জন্য উপকারী ভূমিকা পালন করে। আমাদের হৃদযন্ত্রের জন্য উপকারী কেন? তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, তার মধ্যে পটাশিয়াম থাকে, তার মধ্যে ফাইবার থাকে, যেগুলো আমাদের কার্ডিয়াক মাসলকে, হার্টের যে মাসল রয়েছে সেটাকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। আপনার কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে, যেমন এলডিএল এর পরিমাণ যাদের বেশি রয়েছে, তারা কিন্তু যদি মাছ, মাংস বা ডিম বেশি সেবন করেন, ডিম বেশি সেবন করেন, তাদেরও কিন্তু এই কোলেস্টেরলের মাত্রাটা আরো বাড়তে পারে। কিন্তু তার পরিবর্তে এই যে ভেজ প্রোটিন যেটা মুগ ডাল, সেটা আপনি যদি সেবন করতে পারেন তাহলে কিন্তু তা আপনার কোলেস্টেরল লেভেলটাকে বৃদ্ধি করবে না।
এবং আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতেও কিন্তু সহায়তা করে। আপনার ডাইজেস্টিভ ইস্যুস এবং আপনার ওয়েটটাকে মেনটেন করতে সহায়তা করে। ফাইবার এমন একটি খাবার, ফাইবারযুক্ত খাবার আপনি যদি বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে আপনার খিদেতে বন্ধুরা কম লাগে। আর ফাইবার যেটা হজম প্রক্রিয়াটা একটু স্লো হওয়ার ফলে আপনি অতিরিক্ত খাবার খাওয়ার ইচ্ছা আপনার কম হবে, যা থেকে হাই ক্যালোরি গ্রহণ করার যে সম্ভাবনা তা থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। আপনি যদি ডাল সেবন করতে পারেন, মুগ ডাল আপনি বিভিন্নভাবে সেবন করতে পারেন, আপনি সেটাকে স্প্রাউট বানিয়ে অবশ্যই সেবন করতে পারেন, বিভিন্ন ধরনের ডাল রয়েছে ডাল বানিয়ে সেবন করতে পারেন, রুটির সাথে সেবন করতে পারেন, তড়কা বানিয়ে আপনি সেবন করতে পারেন, বিভিন্ন উপায় রয়েছে আপনি সেবন করলে আপনি কিন্তু উপকার পাবেন। আপনার হাড়কে মজবুত রাখতে সহায়তা করে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, কপার এগুলো কিন্তু বন্ধুরা তার মধ্যে থাকে, তাই যা আমাদের হাড়কে মজবুত প্রদান করতে খুব বেশি সহায়তা করে। অস্টিওপোরোসিসের মতো সমস্যা কারো যদি হয়ে থাকে তাহলে সহায়তা করবে। অনেক খাবার রয়েছে যেগুলো আমরা গ্রহণ করলে পেটে গ্যাস, অ্যাসিডিটি খুব বেশি হয়ে যায়, কিন্তু আপনি যদি এই ডাল সেবন করতে পারেন, একটু জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে সেটা সেবন করতে পারেন, তাহলে দেখবেন এই গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাটা অনেক কোনো কমে যায়। পেটের মধ্যে যে একটা ব্লটিং এর সম্ভাবনা থাকে সেটাও কিন্তু এই ডাল খেলে আপনার অবশ্যই হবে না। করে আমাদের স্কিনের উজ্জ্বলতা বজায় রাখতে সহায়তা করে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ তার মধ্যে থাকে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজও থাকে, আমাদের কোলনের মধ্যে যে কোনো প্রদাহ বা শরীরের প্রদাহ কমাতে বন্ধুরা সহায়তা করে। এই মুগ ডাল আপনার একটা প্রোটিনের, ভেজ প্রোটিনের একটা ভালো সোর্স বন্ধুরা হতে পারে। অবশ্যই তার মধ্যে কিছু এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড কিন্তু কম থাকে, যার জন্য আপনি অন্যান্য যে ডালের ভ্যারাইটিসগুলো রয়েছে যেমন মসুর ডাল বা অড়হর ডাল, যে কোনো বিনের বিচের ডাল, এগুলো আপনি যদি আপনার খাদ্য তালিকা রাখেন তাহলে তার এই প্রোটিনের ঘাটতিটা পূরণ করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। অবশ্যই যেখানে যারা ডিম সেবন করতে পারে না তারা এই মুগ ডাল সেবন করলে তার Health বেনিফিট অবশ্যই পেয়ে যাবেন। তার মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে আমি বলেছি এগুলো অবশ্যই আপনি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা ছোট্ট ভিডিওটা আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমার সাথে পার্সোনাল কোনো কথা থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে গিয়ে আপনি লিখতে পারেন, বা ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি কমেন্ট করলে অবশ্যই আমি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করবো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।